ভুলে গেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখন ঠিক আছে। তো দেখেন আপনার টাইমটা আমরা কি করলাম, ডিসিতে টাইমটা স্কেলিং করলাম গ্রাফে। তো এক্সিসে ছিল টাইম আর ও অ্যাক্সিসে ভোল্টেজ। তো আমরা দেখতেছি যে যেই কোনো আপনার টাইমে ভোল্টেজটা কিন্তু ফিক্সড ফোর ভোল্টই থাকতেছে, ভোল্টেজের কোনো চেঞ্জ হচ্ছে না, ভোল্টেজটা ফিক্সড থাকতেছে ডিসিতে। আর এসিতে দেখেন আপনি যদি এটাও স্কেলিং করেন তাহলে ওয়ান, মনে করেন এটা টু, এটা থ্রি। তো আপনি দেখেন ওয়ানে একটা ভ্যালু পাচ্ছেন, মনে করেন এটা ওয়ান, এইভাবে দেন আপনি, কিন্তু টুতে যে আরেকটা ভ্যালু পাচ্ছেন, থ্রিতে আবার জিরো হয়ে যাচ্ছে, এইভাবে আবার এইভাবে নেগেটিভ পাচ্ছেন। তার মানে এটা টাইমের সাথে সাথে ভ্যারি করতেছে না ভাইয়া এসিটা? যদি করে তো এখানে ভোল্টেজ, আপনি এখানে ভোল্টেজ দিলেন, সো ভোল্টেজ না দিয়ে কারেন্টও দিতে পারেন, সো ভোল্টেজ কারেন্টটা কিন্তু ভ্যারি করতেছে এসিতে, কিন্তু ডিসিতে কোনো ভ্যারিয়েশনটা নাই। সো ডিসিতে যেহেতু ভ্যারিয়েশন নাই, এই জন্যই কিন্তু আমরা এটা স্টোর করতে পারি। আমাদের যে ব্যাটারিতে আমরা ব্যাটারির মাধ্যমে এগুলা কিন্তু স্টোর করতে পারি ডিসিটা, কিন্তু এসিটা যেহেতু ভ্যারিয়েশন আছে, ভোল্টেজ কারেন্টটা ফিক্স থাকতেছে না, এই জন্য এটা কিন্তু আমরা স্টোর করতে পারি না। ডিসিটা স্টোর করতে পারি, স্টোর করতে পারি, কিন্তু এসিটা স্টোর করতে পারি না। এই জন্য কেন পারি না? কারণ এখানে ভোল্টেজ এবং কারেন্টটা ফিক্সড, এই জন্য এটা পারি, এখানে ফিক্সড, কিন্তু এখানে ফিক্সড না, এই জন্য স্টোর করতে পারি না। এই স্টোর ফিক্সড না এটা, এই জন্য এটা স্টোরও করতে পারি না এসিতে। সো এখানে তাহলে কি হইলো, পজিটিভ সাইকেলে, অনলি পজিটিভ সাইকেলে এটা ইয়ে করতেছে, ফ্লো করতেছে কারেন্টটা। এটা হলো পজিটিভ সাইকেল, আমরা জানি এটা একটা অ্যাক্সিসের, এটা হলো পজিটিভ সাইকেল, এটা হলো নেগেটিভ সাইকেল। সো দেখেন এটা শুধু পজিটিভ সাইকেলে আমরা ইয়েটা ভ্যালুটা পাচ্ছি, আর এইটা পজিটিভ সাইকেলও পাচ্ছি প্লাস নেগেটিভ সাইকেলও পাচ্ছি। তার মানে ফলো আপ পিরিয়ডিক্যালি রিভার্স ডিরেকশনে পাচ্ছি আমরা পজিটিভ এবং নেগেটিভ ডিরেকশন। আর এখানে আরেকটা জিনিস যেটা বললাম যে ভোল্টেজটা ভ্যারি করতে, ভ্যারি করে, ভোল্টেজ কারেন্টটা এখানে ভ্যারি করে না। সো আপনি যদি অ্যাপ্লিকেশন দেখেন যে ইলেকট্রনিক্সে ডিসিটা ইউজ হয়, অ্যাপ্লিকেশন যদি বলি তাহলে কোথায়? ইলেকট্রনিক্সে, ইলেকট্রনিক্সে এটা ইউজ হয় ডিসিটা। তারপরে কম্পিউটার, কম্পিউটারে তো ইলেকট্রনিক্সের মধ্যে কম্পিউটার থাকে, তারপরে আপনার পোর্টেবল যে ডিভাইসগুলা, এটা কিন্তু অনেক বেশি লাগে। আমরা যেমন পোর্টেবল ফ্যান ইউজ করি, পোর্টেবল যে কোনো পাওয়ার ব্যাংকটা, এগুলা তো এই ডিসিটা কাজে লাগে। আর এসিটা তাহলে কোথায় লাগে? তাহলে এসিটা যে আমাদের বাসা বাড়িতে যে হাউস হোল্ড যে ইলেকট্রিসিটি আছে, পাওয়ার গ্রিডগুলো আছে, ইন্ডাস্ট্রিয়াল মেশিনারি আছে, সেগুলাতে এসি এসিটা কাজে লাগে। হাউস হোল্ড অ্যাপ্লিকেশনটা কোথায়? হাউস হোল্ড ইলেকট্রিসিটি, পাওয়ার গ্রিডস আর ইন্ডাস্ট্রিয়াল মেশিনারি। সো এটা কিন্তু ইনভেন্টর কে? Thomas Edison, Edison. আর এটা হলো কি? Nikola Tesla. Asif ভাই কি বুঝতে পারছেন ভাইয়া? আচ্ছা,
জি জি।
জি জি, কোশ্চেন থাকলে ভাইয়া বলবেন, হ্যাঁ, কোশ্চেন থাকলে, কোনো কোশ্চেন যদি থাকে অবশ্যই বলবেন।
হ্যাঁ।
আচ্ছা, এবার আসি কিছু এলিমেন্টস এর বিষয়। আমাদের সার্কিটে অনেকগুলো এলিমেন্টস লাগে, যেমন আহ, দুইটা সেকশনে এগুলাকে ভাগ করা হয়েছে। একটা হলো অ্যাক্টিভ এলিমেন্টস, অ্যাক্টিভ, আর একটা হলো প্যাসিভ এলিমেন্টস। তো অ্যাক্টিভ এলিমেন্ট কোনটা? যারা পাওয়ার সাপ্লাই করে, পাওয়ার সাপ্লাই করে। আর প্যাসিভ এলিমেন্ট কারা? যারা পাওয়ার অ্যাবজর্ব করে বা ডিসিপেট করে হিট হিসাবে। তো পাওয়ার সাপ্লাই করে তাহলে কারা? সোর্স গুলাই তো পাওয়ার সাপ্লাই করে, যেমন তাহলে কি হবে? ভোল্টেজ সোর্স, আর একটা হবে কি? Current source. Voltage source, current source গুলোই তো পাওয়ার সাপ্লাই করে। আর এটাকে কিন্তু আমরা আরেকটা ফরমেশনে দেখি যে প্লাস মাইনাস দিয়েও লেখা হয়। তো এই প্লাস মাইনাসটার এটা হলো প্লাস প্রান্ত আর এটা হলো মাইনাস প্রান্ত। ছোট যেহেতু এটা মনে রাখার জন্য এটা মাইনাস প্রান্ত, এই। আর এটা হলো কারেন্ট সোর্স। এটা একটা ফরমেশনে এইভাবে দেখায়। প্যাসিভ এলিমেন্ট কারা? যারা পাওয়ার অ্যাবজর্ব করে বা ডিসিপেট করে হিট হিসাবে, যেমন আরএলসি, রেজিস্টর, ইন্ডাক্টর, ক্যাপাসিটর।
এই সো রেজিস্টর এটা হলো এই সিম্বলটা এরকম, ইন্ডাক্টর এভাবে পেঁচানো কয়েল, আর ক্যাপাসিটরটা এরকম। ভোল্টেজ সোর্সটা তো দুইটা সমান, একটা বড় একটা ছোট থাকে, কিন্তু ক্যাপাসিটর দুইটা সমান থাকে, এই যে এটা এটা। তো রেজিস্ট্যান্স এটা হলো আর, ইন্ডাক্টর এটা হলো এল, আর ক্যাপাসিটর হলো সি দিয়ে প্রকাশ করা। ইউনিট কি? রেজিস্টর ইউনিট হলো ওহম, সো সিম্বল এই। ইন্ডাক্টর হলো হেনরি, ইউনিট হলো এইচ, আর ক্যাপাসিটর হলো ফ্যারাডে, সো এটার ইউনিট হলো কি এফ। এই এরপর আসেন ডিপেন্ডেন্ট সোর্স। ডিপেন্ডেন্ট সোর্সটা আমাদের ডিপেন্ডেন্ট সোর্স বলতেছে কি, তার মানে এটার ভ্যালুটা সার্কিটের কোথাও না কোথাও ডিপেন্ড করতেছে, সেই ইনফরমেশনটা কিন্তু আপনার দেওয়া থাকবে। ডিপেন্ডেন্ট সোর্সটা ডায়মন্ড শেপে থাকবে, এরকম ডায়মন্ড শেপে থাকবে। এখন আপনার কোশ্চেন হলো এটা কি ডিপেন্ডেন্ট কি সোর্স? মনে রাখবেন আপনার, মনে করেন something dependent then something source, something dependent something source. এই তো আপনি দেখেন, আপনি বাইরের ভ্যালু যেটা সেটা দেখে বুঝবেন যে এটা কি সোর্স। এখন আপনি যদি এখানে মনে করেন একটা কনস্ট্যান্ট দেই আমি সামথিং ফাইভ, এটা নিয়ে তো আমাদের সমস্যা নেই, বি দেই, তাহলে এটা হলো কি, আর ভিতরে মনে করেন প্লাস মাইনাস দেই, তাহলে আপনি, আমি বলছি যে এটা বাইরের সিম্বল দেখে বুঝবেন এটা কি ডিপেন্ডেন্ট, ডিপেন্ডেন্ট, আর ভিতরটা দিকে দেখে বুঝবেন কি সোর্স, সোর্সটা কি টাইপের। সো এটা হলো বাইরের ভ্যালু দেখে বুঝবেন এই, আর এটা হলো সোর্সটা ভিতরে ভ্যালুটা দেখে সিম্বল দেখে বুঝবেন এটা কি সোর্স। এখন এটা কি ডিপেন্ডেন্ট, বিটা মানে কি ভোল্টেজ, তার মানে ভোল্টেজ ডিপেন্ডেন্ট, আর প্লাস মাইনাস মানে ভোল্টেজ, তার মানে ভোল্টেজ সোর্স। এরপরে যদি এটা আপনি কারেন্ট করে দেন আই, তাহলে এখন কি হইলো, আইটা হলো কারেন্ট, তার মানে কারেন্ট ডিপেন্ডেন্ট, এটা কি সোর্স, তাহলে প্লাস মাইনাস ভোল্টেজ সোর্স।
তো
ঠিক আছে, বুঝতে পারছেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা, এখন যদি আপনি সিম্বলটা চেঞ্জ করে দেন, মনে করেন এরকম করে দেন, তাহলে এখন কি হলো, কারেন্ট ডিপেন্ডেন্ট, কারেন্ট ডিপেন্ডেন্ট, ভিতরে সিম্বল কি কারেন্ট সোর্স, তাহলে কারেন্ট সোর্স। এবার এইটাও যদি আপনি চেঞ্জ করেন, আবার ভোল্টেজ দিলেন, তাহলে এখন কি হলো, বিটা হলো বাইরেটা হলো ভোল্টেজ, তাহলে কি হলো ভোল্টেজ ডিপেন্ডেন্ট, আর ভিতরে সিম্বল হলো কারেন্ট সোর্স, কারেন্ট সোর্স। এই চারটা ফরমেশনই থাকে, এর বাইরে তো আর নাই, এই চারটা এভাবেই থাকে। তাহলে কি ক্লিয়ার হলেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এরপরে দেখি এটা দেখলাম। আচ্ছা, ওমস ল। ওমস লটা আমাদের ফান্ডামেন্টাল একটা জিনিস, এটা ছাড়া তো আসলে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং হয়ই না বলতে গেলে। তো ওমস লটা কি, মনে করেন একটা কন্ডাক্টর, এটার মধ্যে যদি আর রেজিস্ট্যান্স থাকে, আপনি যদি এটা দুই প্রান্ত দিয়ে যে ভোল্টেজ অ্যাপ্লাই করেন একটা, তো এর মধ্যে দিয়ে যে কারেন্টটা যাবে সেটাই ভোল্টেজের সমানুপাতিক। এই তো এখন আপনি একটু সুন্দর করে লেখার জন্য মনে করেন সমানুপাতিক উঠে রেজিস্ট্যান্স আর দিলেন, আই দিলেন, এই আরটা আর এই আরটা কিন্তু সেম, এটাই ওমস ল। তো আপনি V equal to I R তাহলে একটা পেয়ে গেলেন, এটা হলো আপনার ওমস ল। এখন আপনি এখান থেকে কতগুলা বের করতে পারেন, দেন চাইলে আপনি আই এর মান বের করতে পারেন, I equal to V by R, just এই পাশে পাশ করলাম, বা R equal to I equal to V by R, R equal to V by I, এই যেটা মন চায় সেটা আপনি বের করতে পারেন। ওকে, আরেকটা জিনিস জানেন, পাওয়ার কি হলো, পাওয়ার, পাওয়ার ইকুয়াল টু কি, বিআই। তো আপনি দেখেন বি আই ইকুয়াল টু দেখেন বি বাই আর, এখান থেকে পাইলাম, তাহলে বি বাই আর লিখলেন, তাহলে কি হলো বি স্কয়ার বাই আর। এই আবার পাওয়ার ইকুয়াল টু যদি আরটা দেখি বি বাই I, তো আপনি বিটা ঠিক রাখলেন, আইটা ঠিক রাখলেন, আর বি ইকুয়াল টু কি I R, Ohm's law থেকে, সো I আর বসালেন বি এর বদলে, তাহলে কি পেয়ে গেল I square আর। তার মানে পাওয়ার ইকুয়াল টু কি বের হলো বিআই বা বি স্কয়ার বাই আর বা I square আর। এটা মনে রাখবেন, এটা আপনার ম্যাথের জন্য অনেক লাগে। তো এই বিষয়গুলো অনেক জায়গায় অনেকভাবে দেওয়া আছে। আপনার আসলে আমাদের পড়াশোনার মাধ্যমটা এটা উচিত সবকিছুকে একত্রিত এনে তারপর গুছিয়ে পড়াশোনা করলে আপনার কনফিউশন হবে না। যেমন এক জায়গায় ফর্মুলা আছে P equal to V I, আর অন্য জায়গায় আছে বি স্কয়ার বাই আর, আবার অন্য জায়গায় আছে I square আর। তো আপনি এখন যেহেতু একসাথে দেখে বলছেন, আপনার জিনিসটা মাথায় থাকবে। ক্লিয়ার ভাইয়া?
জি, ক্লিয়ার।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এবার আসেন node branch loop. Node branch loop কি সেটা একটু ক্লিয়ার করে দিই আপনাকে। আমি বেশি কথা বলবো না, আমরা তো বিএসসি তে অনেক কিছু আমরা অনেক লেকচার শুনি আহ, আমাদের ফ্যাকাল্টিদের, তো ওখানে অনেক এক্সপ্লেন করে, এখন ওই এক্সপ্লেন করে আপনি আপনার সিলেবাস কভার করতে পারবেন না। আমি শর্টকাট টেকনিক দেখাবো যাতে আপনার পরীক্ষা কাভার হয়ে যায়, আপনার এমএসসি অ্যাডমিশন বা জব এক্সাম যেটাই দেন সেটা কাভার হয়ে যায়। আর এটা কাভার হওয়ার জন্য যতটুকু বোঝা লাগে ততটুকু বুঝলেই হবে। চাকরি এক্সামের জন্য বা জব এক্সাম বা কোনো জায়গায় অ্যাডমিশনের জন্য সব থেকে বড় বিষয় হলো ভাইয়া কি পড়বেন আর কি পড়বেন না, এটা হলো সব থেকে বড় একটা পার্ট। তো কি বাদ দিতে হবে সেটা যদি আমরা জানি তাহলে আমাদের জন্য সহজ হয়ে যায়, বা কতটুকু পড়তে হবে। আর সব থেকে বড় কথা হলো যদি আমরা টেকনিক্যালি মনে রাখতে পারি কোনো ওয়েতে, তাহলে আমাদের জন্য ওই পড়াটা অনেকদিন মনে থাকবে এবং আমরা পরীক্ষায় আর ভুল করবো না। তো সো দেখেন নোড, নোড হলো মনে করেন দুইয়ের অধিক যদি ব্রাঞ্চ থাকে, ব্রাঞ্চ কি? মনে করেন আপনার একটা সার্কিট আছে, এই একটা সার্কিট, এই একটা সার্কিট, একটা সার্কিট আছে, এই একটা ব্রাঞ্চ, এই একটা ব্রাঞ্চ। এগুলার প্রত্যেকটা যে লাইন আছে এগুলো একটা একটা ব্রাঞ্চ। তার মানে এইটা একটা ব্রাঞ্চ, এই যে একটা ব্রাঞ্চ, এই একটা ব্রাঞ্চ, এই একটা ব্রাঞ্চ। সো দুইয়ের অধিক ব্রাঞ্চ যদি থাকে তার মানে সেটা একটা নোড। তাহলে এটা একটা নোড হয়ে গেছে, এটা একটা নোড, কারণ এই একটা ব্রাঞ্চ আছে, এই একটা ব্রাঞ্চ আছে, এই একটা ব্রাঞ্চ আছে। যেহেতু তিনটা ব্রাঞ্চ আছে তাহলে এইটা একটা নোড হয়ে গেল। তো আবার যদি দেখি, মনে করেন প্লাস মাইনাস, এখানে তাহলে কয়টা নোড আছে? এ একটা ব্রাঞ্চ, এ একটা ব্রাঞ্চ, আবার এ একটা ব্রাঞ্চ, এ একটা ব্রাঞ্চ, এ একটা ব্রাঞ্চ। সো এটা পুরোটা মিলে একটা নোড হয়ে গেছে, এটা পুরোটা একটা নোড। আবার এখানে এই তিনটা মিলে একটা নোড হয়েছে। আর লুপ কি? লুপ হলো আপনি যেখান থেকে শুরু করছেন সেখানে আবার যদি আসতে পারেন সেটাই একটা একটা লুপ। তাহলে এখান থেকে শুরু করে আবার এখানে আসছেন, এটা একটা লুপ। এখান থেকে শুরু করে আবার এখানে আসছেন, এটা একটা লুপ। সিমিলারলি এখান থেকে শুরু করে এখানে আসছেন, এটা একটা লুপ। এখান থেকে শুরু করছেন এখানে আসছেন, এটা একটা লুপ। ঘুরে আবার সেখানে আসতে পারতেছেন, এটা একটা লুপ। তো নোড, ব্রাঞ্চ, লুপ এই তিনটা জিনিস কি ক্লিয়ার হয়েছে ভাই?
নোড এখানে কি মানে যেটা তিনটা হওয়ার কথা না? আহ, ডান পাশের ছবিটা।
হ্যাঁ, তিনটা হওয়ার কথা। তিনটা, তিনটা, দুইয়ের অধিক, দুইয়ের অধিক হলেই হবে। হ্যাঁ, তো তাহলে কি এটা নিয়ে ক্লিয়ার আপনার?
ওকে। হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার।
ক্লিয়ার? আচ্ছা, নোড ব্রাঞ্চ লুপ নিয়ে কি কনফিউশন আছে ভাইয়া?
হুম, ওকে। না না, ক্লিয়ার মোটামুটি।
আচ্ছা, যদি কনফিউশন থাকে বলবেন। আচ্ছা, যেমন এগুলা কিন্তু আপনার এই বইতে আছে, আমি আপনাকে একটু দেখাই দিই বইটাকে। এই যে চ্যাপ্টার টু তে আছে, এই যে ওমস ল, এগুলো কিন্তু আপনাকে আমি আহ, দেখিয়ে দিয়েছি। ওমস ল, এই যে ভি ইকাল টু আইআর। এই বই পড়লে তো আপনার অনেক সময় লাগবে বা বোঝা অনেক কঠিন, অনেক সময় বোঝা যায় না আসলে কি দরকার। তো এরপরে এই যে নোড ব্রাঞ্চ যে লুপগুলা ছিল, এই এই যে নোড ব্রাঞ্চ লুপ, এগুলা ডিটেলস দেওয়া আছে, আপনি চাইলে পড়তে পারেন, তবে আমার মনে হয় না পড়ার দরকার আছে। এগুলা কি আসে না, ডেফিনেশন কখনোই আসে না, আসে আসে শুধু আপনি এগুলা অ্যাপ্লাই করে ম্যাথ করবেন। এই যে লুপ, তারপরে আপনার এই যে নোডের ডেফিনেশন আছে, ব্রাঞ্চের ডেফিনেশন আছে। এই যে। তাহলে এই যে দেখছেন দুইয়ের অধিক, এটা একটা নোড হয়ে গেছে। আবার নিচে গ্রাউন্ড, এটা একটা নোড, কিন্তু এটা এখানে গ্রাউন্ডে ভোল্টেজ থাকে জিরো ভোল্ট, এর জন্য এটা আসলে ওইভাবে নোড হিসেবে কনসিডার করা লাগে না। সো করলেও করতে পারেন জিরো ভোল্ট নোড। এই তারপরে এখানে যদি আসেন, এই যে এখানে দুইয়ের অধিক ব্রাঞ্চ, একটা ব্রাঞ্চ, একটা ব্রাঞ্চ আর একটা ব্রাঞ্চ, সো এটা একটা নোড, আর এটা হলো এটাও একটা নোড। এই সো এখানে যদি আসেন তাহলে এটা একটা নোড, এটা একটা নোড, আর এর নিচেরটা একটা নোড। এই আর একটা সার্কিটে যদি আরো দেখাই, একটা বড় সার্কিট খুঁজতেছি। আচ্ছা, এখানে এখানে কয়টা নোড আছে ভাইয়া বলতে পারেন এই সার্কিটটাতে? বলা যায় কি ভাই?
এখানে কি আহ দুইটা?
হ্যাঁ দুইটা। এই যে এইটা একটা নোড, পুরোটা মিলে একটা নোড হয়েছে, নিচে একটা নোড, দুইটা নোড।
হুম। এটা এক- উপরে একটা, নিচে একটা।
এই এখানে কয়টা?
আহ দুইটা ছবি আছে বাম। আচ্ছা, এখানে এক একটা, দুইটা, দুইটাই।
হ্যাঁ দুইটাই, এটা একটা, এটা এই তো এই আমার মনে হয় আপনার ক্লিয়ার হয়েছে, আমরা সামনে আগে।
দুইটাই।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ। জি।
এবার আসেন সিরিজ প্যারালাল। দুইটার জন্য দুইটা কথা বলবো শুধু। এই দুইটা কথা যদি আপনি মনে রাখেন, আমার মনে হয় না আপনার সিরিজ প্যারালাল নিয়ে আর কোনো সমস্যা হবে। সেটা কি, মনে করেন রেজিস্ট্যান্স এই আর একটা আছে আর ওয়ান, আর একটা আছে আর, এই দুইটার মাঝখান কি থেকে কি অন্য কোনো লাইন গেছে ভাইয়া কোথাও? অন্য কোনো দিকে কোনো কোনো লাইন গেছে?
না, কোনো লাইন লাইন নেই।
লাইন নেই, তার মানে এই দুইটা সিরিজ আছে। দুইটার মাঝখানের থেকে যদি কোনো লাইন না যায় তাহলে ওই দুইটা সিরিজে আছে। এখন এই টার্মিনালে যা মন চায় থাকুক তা থাকুক, যেদিকে মন চায় থাকুক, এখানেও যেদিকে মন চায় থাকুক, যদি এই দুইয়ের মাঝখানে আর কিছু না থাকে তার মানে এই দুইটা সিরিজে আছে। এইটুকুই হলো সিরিজের কানেকশন বুঝার জন্য। বুঝতে পারছেন ভাই সিরিজের বিষয়টা?
জি, বুঝতে, হ্যাঁ হ্যাঁ, বুঝতে।
আচ্ছা, আর প্যারালালের জিনিসটা কি মনে করেন, এই দেখেন তো এটা একটা নোড না ভাই? তিনটা, এটা একটা নোড হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ।
আর নিচে একটা নোড, এই যে আর ওয়ান, আর টু, আর একটা হলো আর থ্রি, তিনটার উপরে মাথা সেম নোডে আছে, আবার নিচের মাথা তো সেম নোডে, সেম নোডে আছে, তাই না? তো এরকম যদি আপনার কানেকশন গুলা সেম নোডে থাকে উপর নিচে, তার মানে তারা দুইটা প্যারালালে আছে। আর এখানে অন্য কিছু থাকুক তাতেও সমস্যা নাই, এখানেও থাকুক সমস্যা নাই। আপনি জাস্ট দেখবেন যে এই নোডের একটা রেজিস্ট্যান্সের এই নোডটা যেই প্রান্ত, এই প্রান্তটা যেই নোডে আছে, অন্যটার ওই প্রান্তটা সেম নোডে আছে কিনা, আবার উপরের সেম নোডে আছে কিনা, যদি থাকে তাহলে প্যারালাল। এই তো সিরিজে থাকলে আমরা কি করি, আর ইকুইভ্যালেন্ট যখন বের করি তখন সবগুলা যোগ করে দিই, আর কিছুই না।
যদি এন নাম্বার পর্যন্ত থাকে যোগ করে দিই। আর প্যারালালে থাকলে কি করি? প্যারালাল করে দিই, one by R one plus one by R two, এইভাবে অনেকগুলা থাকলে ওয়ান বাই আর এন। এই তো এটা করলে কি হয়, অনেকগুলা এরকম কানেকশন থাকবে আপনার আর ইকুইভ্যালেন্ট। তো এখন দেখেন, মনে করেন আপনার এই রেজিস্ট্যান্স একটা আছে টেন ওহম, আপনি আর ইকুইভ্যালেন্ট করলে কি আসবে? আর ওয়ান আর টু আসবে, উপরে গুণ আসবে আর নিচে যোগ আসে। এই তো মনে করেন দুইটা ভ্যালু আছে সেম, একটা হলো টেন ওহম আর একটা আছে টেন ওহম, এই দুইটা প্যারালাল আছে। তাহলে আপনার এই ফরমেশনে এত ক্যালকুলেশন করার দরকার নেই যে গুণ আবার যোগ করলাম। আপনি ডিরেক্ট যদি সেম থাকে তাহলে টেন বাই টু করবেন, যদি তিনটা থাকতো টেন বাই থ্রি করবেন। জাস্ট একটা ভ্যালু দিবেন আর নিচে যে কয়টা তা দিয়ে ভাগ করে দিবেন, আর বাই এন। আপনার এই ফরমেশন যাওয়া লাগবে না, এই যে আর ইকুইভ্যালেন্ট ইকুয়াল টু গুণ করলেন, এই ফরমেশন যাওয়া লাগবে না। যদি সংখ্যাগুলো ডিফারেন্ট থাকে, মনে করেন একটা দশ একটা তিন, তখন আপনি এই ফরমেশন করে তারপরে এখানে দশ আর তিন থাকলে এখানে তিন আর এখানে তিন করলে যেটা আছে অ্যান্সার সেটা। আর যদি সেম থাকে তাহলে আর বাই এন ফরমেশনে যাবেন প্যারালালের বেলায়। আর যদি তিনটা, আরেকটা জিনিস মনে রাখবেন, তিনটা একসাথে এইভাবে গুণ করতে যাবেন না। মনে করেন তিন পাঁচ সাত আছে, আপনি তিন পাঁচের ভ্যালুটা বের করবেন, মনে করেন এটা ভ্যালুটা বের হলে এক, কথার কথা, তার সাথে সাত প্যারালাল করবেন, এইভাবে করে করবেন। এই আর একটা জিনিস মনে রাখবেন যে প্যারালাল করলে মনে করেন একটা তিন আছে একটা সাত আছে, এই যে ভ্যালুটা বের হবে এটাই ছোট ভ্যালু থেকে কম হবে। এটা দেখলে অনেক সময় যদি ভুল হয় বোঝা যায় যে এটার ভ্যালুটা তিন থেকে কম হবে, তিন থেকে কম হবে এই ভ্যালুটা, এই রেজাল্টটা। এটা অনুমান করার জন্য আপনি অনেক সময় যদি ভুল হয়ে যায় তাহলে বুঝতে পারবেন যে ভ্যালুটা ভুল হইতেছে। এই প্যারালাল করলে ভ্যালুটা ছোট ভ্যালু থেকে ছোট হয়। এখন যদি আপনার আমি সার্কিটে দেখাই কিছু বইতে সিরিজ প্যারালাল কানেকশন। আচ্ছা আচ্ছা ভাইয়া, সার্কিটটা এই সার্কিটটা দেখা যায়?
আহ স্লাইডের?
হ্যাঁ,
হ্যাঁ, বইয়ের সার্কিট দেখা যাচ্ছে।
বই বইয়ের স্লাইডটা। তো মনে করেন এই আর ওয়ান, এটা আর টু, এটা আর থ্রি। তাহলে আর ওয়ান আর টু কি কানেকশনে আছে ভাইয়া?
এটা হচ্ছে প্যারালাল।
প্যারালাল, হ্যাঁ। তো এই দুইটা প্যারালাল করে ধরুন যদি আপনি একটা ব্রাঞ্চ পেলেন, তখন এই আর এইটা ওমের সাথে কি আছে আর থ্রির সাথে? মনে করেন আপনি আহ, এইটুক নাই, এইটুক বাদ, এখন কি কানেকশনে আছে আর ওয়ান আর আর থ্রি?
ও, আর ওয়ান আর আর থ্রি।
হ্যাঁ
এটা তো সিরিজে আছে, আর তো কোনো লাইন নেই।
হ্যাঁ, সিরিজ আছে, ঠিক আছে, ঠিক আছে, আমরা সামনে আরো কিছু সার্কিট দেখি।
সমস্যা নেই।
আচ্ছা, তাহলে এখানে আহ, যদি দেখি এই রেজিস্ট্যান্স আর এই ভোল্টেজ সোর্সটা সিরিজে আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এই পুরোটার সাথে এই এইট ওমটা কি আছে? প্যারালাল আছে।
প্যারালাল আছে, হুম।
প্যারালাল আছে। তো এই পুরা যদি মনে করেন এটা যদি এইগুলা বাদ দেই, এইট ওমের সাথে টু ওম সিরিজে আছে তাহলে, ঠিক আছে। এই এরপরে যদি আরো সার্কিট দেখি, কমপ্লেক্স সার্কিট দেখি। আচ্ছা, এটা দেখেন সিক্স ওম আর থ্রি ওম কিভাবে আছে?
সিক্স আর থ্রি, এই দুইটা তো আসলে প্যারালাল আছে, কারণ মাঝখানে তো একটা লাইন চলে গেছে।
প্যারালাল, হ্যাঁ, আচ্ছা প্যারালাল আছে, হ্যাঁ। প্যারালাল যাওয়ার পরে মনে করেন দুইটার ভ্যালু আপনি বের করলেন, সিক্স আর থ্রি টু বের হয়ে গেল।
হুম।
মনে করেন এই দুইটা নাই এখন, জাস্ট এখানে টু ওম আছে।
হুম।
তাহলে টু আর থ্রি কি আছে? টু আর টু এ কি আছে? সিরিজ আছে এখন তাহলে
এখন তো সিরিজে আছে।
সিরিজ আছে। এই দুইটা সিরিজ করার ফলে একটা ভ্যালু পেলেন ফোর। তো এখন এই ওয়ান আর ফাইভ সিরিজে আছে, ফাইভ আর এক সিক্স করলে এই দুইটার সাথে এখন প্যারালাল হয়ে যাবে ফোর আর সিক্স। বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা, তাহলে আমরা একটু যাই এখন ইয়েতে, স্লাইডে। আচ্ছা, এবার আসেন ইকুইভ্যালেন্ট সার্কিট। এটা কিন্তু বুয়েটে এই টপিক থেকে কোশ্চেন আসে। আপনাকে একটা সার্কিট দিয়ে দিবে, সিরিজ প্যারালাল কানেকশন বা ওয়াই ডেল্টা দিয়ে আপনাকে আর ইকুইভ্যালেন্ট বের করতে বলবে, আর ইকুইভ্যালেন্ট এটা বের করতে বলবে। তো আমরা দেখি যে নিয়মগুলা কি। আমি ভাই সবগুলা নিয়ম একসাথে বলে দিই, এর বাইরে আর কিছু হবে না। সবগুলা নিয়ম একত্রিত করে, এগুলা কিন্তু আমি অনেক বই ঘেটে এবং আমার পড়াশোনা এগুলা একত্রিত করে আমি এই নিয়মগুলা বের করছি। এগুলো আপনি কোথাও লেখা পাবেন না। এই নিয়মগুলো আমি এখন আপনাকে বলবো যে কিভাবে করলে আপনি সহজে এগুলা সলভ করতে পারেন। জাস্ট নিয়মগুলা এগুলা আপনি চাইলে খাতায় লিখেও রাখতে পারেন, আমার মনে হয় সেটা আপনার জন্য ভালো হবে। যেমন আপনি যখন একটা সার্কিট আঁকি আমি, এই R one R two R three, এখান থেকে আর ইকুইভ্যালেন্ট আপনাকে বের করতে বলবে। তো আপনি সবসময় ডান দিক থেকে দেখে আসবেন যে সার্কিটটা কি হচ্ছে, ডান দিক থেকে লিখে শুরু করবেন। যেমন আর ইকুইভ্যালেন্ট ইকুয়াল টু কি, আর থ্রি আর আর টু প্যারালাল, তার সাথে সিরিজ হলো আর ওয়ান। সো আপনি ডান দিক থেকে সার্কিটের কি অবস্থা সেটা দেখে আসবেন, দেখে দেখে আস্তে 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 এই এই দিকে আসবেন। এটা হলো।